এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে কোজাগরী লক্ষ্মী পূজা। এই আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় কোজাগরী লক্ষ্মী পূজা। মা লক্ষ্মীর পূজা নারী পুরুষ ছোট বড় সবাই করতে পারে। সংসারের সুখ শান্তি সমৃদ্ধি ও সৌভাগ্য বহন করে নিয়ে আসেন মা লক্ষ্মী। তাই মায়ের পুজো করা অত্যন্ত শুভ এবং এই পূজা সবার বাড়িতেই করা উচিত। তো আজ আমি খুব সহজে কিভাবে কোজাগরী লক্ষ্মী পূজা আমরা বাড়িতে করতে পারি সেই ভিডিও তোমাদের সাথে এখন শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একদম স্নান সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের সাথে কোজাগরী লক্ষ্মী পুজো শেয়ার করছি। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, এর আগে আমি একটি কোজাগরী লক্ষ্মী পুজো তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে কিন্তু আমি অনেক বিস্তারিতভাবে দেখিয়েছি পুজোটা, অনেক কিছু উপকরণ জোগাড় করে নিয়ে তারপর আমি মায়ের পুজোটা দেখিয়েছি। আর আজকে আমি একেবারে কম উপকরণের মধ্যে যতটুকু না হলেই নয় মা লক্ষ্মীর পুজোতে সেই সমস্ত কিছু জোগাড় করে নিয়ে আমি মা লক্ষ্মীর পুজোটা শেয়ার করছি। কেন কি অত কিছু উপকরণ একসাথে জোগাড় করে অনেকের পক্ষে পুজো করা সম্ভব নাও হতে পারে, কিন্তু তা বলে কি মায়ের পুজো তারা করবে না? অনেকেরই তো ইচ্ছে থাকে মা লক্ষ্মীর পুজো করার বাড়িতে। তো একদম ন্যূনতম যে সমস্ত উপকরণগুলি না হলে মা লক্ষ্মীর পুজো সম্ভবই নয়, সেইটুকু নিয়েই আজকে আমি তোমাদের সাথে পুজোটা শেয়ার করছি। তো চলো আমি সরাসরি পুজোয় চলে যাচ্ছি। পুজো করব। আমি হাতে প্রথমে গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নিচ্ছি, মাথায় নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এবার দেখো বন্ধুরা, এখানে আমি দুটি প্রদীপ, মাটির প্রদীপ আমি সাজিয়ে নিয়েছি। আজ কিন্তু আমি সর্ষের তেল দিয়ে প্রদীপ দুটো সাজিয়েছি। খুব ভালো হয় যদি ঘিয়ের প্রদীপ এদিন মায়ের কাছে একখানি জ্বালানো যায়, না পারলে তিল তেলের প্রদীপও মা লক্ষ্মীর সামনে জ্বালানো যায়, মা লক্ষ্মী তাতে অত্যন্ত প্রসন্ন হন। আর একেবারেই না পারলে সর্ষের তেল দিয়েও প্রদীপ সাজানো যায়। তাই আজকে আমি সর্ষের তেলে দুখানি প্রদীপ রেখেছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি মায়ের ঘট বসাবো। তো ঘট বসানোর জায়গাটা দেখো আমি সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি। আর এখানে একটু গঙ্গা মাটি আছে, তো গঙ্গা মাটিটা আমি দিয়ে নিচ্ছি। গঙ্গা মাটি যদি না থাকে তোমাদের কাছে, তোমরা তুলসী গাছের নিচের মাটিটাও নিতে পারো, সেটা গঙ্গা মাটিরই সমান বলে মানা হয়। এবার মাটির উপরে দেব আমি একটু করে সিঁদুর, দেব দূর্বা। আর দেখো এখানে ধান আছে। মা লক্ষ্মীর পুজোয় অবশ্যই ধান রাখতে হয়, মায়ের প্রিয় হচ্ছে ধান, তো মা লক্ষ্মীর পুজোয় অবশ্যই একটু ধান রাখার চেষ্টা করবে। তো আমি সুন্দর করে এখানে একটুখানি ধান ছড়িয়ে দিলাম আর একটু ফুল ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এই প্রসঙ্গে একটি কথা আমি ছোট করে তোমাদেরকে বলে রাখি। অনেকেই এর আগে জিজ্ঞেস করেছো যে যেহেতু এবারে কোজাগরী লক্ষ্মী পুজোটা বুধবার পড়েছে, তো অনেকেই জিজ্ঞেস করেছো পরের দিন বৃহস্পতিবার হচ্ছে, তাহলে কি আমরা দিদি ওই বুধবারের ঘরটা তুলে নিয়ে পরের দিন আবার মায়ের সামনে ঘট বসাবো? এই কথাটা অনেকেই জিজ্ঞেস করেছো। তো এই প্রসঙ্গে বলে রাখি, কখনোই না বন্ধুরা, যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো রাতটি অত্যন্ত পবিত্র, মা লক্ষ্মীর সবথেকে প্রিয় একটি রাত, তো ওই দিন যেহেতু আমরা ঘট বসাচ্ছি, তো কখনোই আমরা বৃহস্পতিবারে ওই ঘরটা আর তুলে নেব না। তো আমি কি করি, প্রত্যেক পূর্ণিমাতে পূর্ণিমাতে ঘরটা সাধারণত মায়ের চেঞ্জ করে থাকি। তোমরা ওই দিন মানে অর্থাৎ বুধবার, যেহেতু কোজাগরী নিশি পালন হচ্ছে, তো বুধবার মায়ের সামনে ঘট বসিয়ে ওই ঘরটি তোমরা রেখে দেবে পরের পূর্ণিমা পর্যন্ত। পরের পূর্ণিমাতে তোমরা আবার ওই ঘটখানি তুলে আবার নতুন করে মায়ের সামনে ঘট বসাতে পারো। আর এছাড়াও যারা প্রত্যেক বৃহস্পতিবার চেঞ্জ করো, সেক্ষেত্রে তোমরা ওই বুধবারে অর্থাৎ কোজাগরীর দিন ঘরটা পেতে নেক্সট যে সপ্তাহে বৃহস্পতিবারটা পড়ছে সেই বৃহস্পতিবার তোমরা ঘরটা বসাতেই পারো, আর না হলে পূর্ণিমাতে, পরের পূর্ণিমাতে বসাতে পারো।
এবার মায়ের সামনে আমি ঘট বসাবো। তো দেখো এই ঘটটা আমি ঘি আর সিঁদুরের গোলা দিয়ে এভাবে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। তোমরা যদি না পারো তেল আর সিঁদুরের গোলা দিয়েও তোমরা এভাবে নারায়ণ চিহ্ন এঁকে নিতে পারো। আমার কাছে ঘি আর সিঁদুরের গোলাটা ছিল বলে আমি ওই গোলা দিয়েই আমি এভাবে নারায়ণ চিহ্ন এঁকে নিয়েছি। এবার ঘটখানি আমি গঙ্গা জল দিয়ে ভরে দিচ্ছি। এবার দেখো ঘটের জলে আমি কি কি দিচ্ছি। দিচ্ছি একটি সুপারি, দিচ্ছি এক 16 আনা, এক টুকরো হলুদের গাঁট, আতপ চাল, আর দেব দূর্বা। 5 পাতাযুক্ত অথবা 7টি পাতাযুক্ত একটি আমের পল্লব নেবে। আমের পল্লবের মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিতে হয়। তো আমি সব কিছু আগে থেকে প্রস্তুত করে নিয়েছি। আমের পল্লবখানি আমি ঘটের উপরে বসিয়ে দিলাম। দিচ্ছি একটি পান পাতা। পান পাতাতে আমি 3টে সিঁদুরের ফোঁটা বসিয়ে নিয়েছি। আর দেখো আজকে আমি ঘটের উপরে দিচ্ছি একটি কলা। কলাতেও আমি 3টে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। এখানে যদি পারো তোমরা শীষযুক্ত ডাব দিতে পারো অথবা হরিতকি দিতে পারো, আর না হলে কলা দিয়েও মায়ের ঘট বসানো যায়। তো আমি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেভাবে সামর্থ্য হবে সে সেভাবেই পুজোটা করবে। এবার আমি এই মঙ্গল ঘটখানি উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর সামনে বসিয়ে দেব। জয় মা লক্ষ্মী মা। ঘটের ওপরে ঘটাচ্ছদন হিসাবে দেখো আমি লাল চেলি দিচ্ছি। দিচ্ছি একখানি পৈতে। এটা সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে এই পৈতেখানি দিতে হয়। আর ঘরটি সাজানোর জন্য আমি একটি চাঁদমালা রেখেছি। এটা সাজানোর জন্য দেওয়া হয়েছে, এটা একেবারে অপশনাল, যদি তোমরা না পারো চাঁদমালা না দিলেও হয়। এখানে দেখো শাঁখা আর পলা আছে, আমি মা লক্ষ্মীর ঘটে দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এবার ঘট বসানো হয়ে গেছে। এই মন্ত্র বলবো। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা এবার আমি মাকে একটুখানি শৃঙ্গার করিয়ে নেব। এখানে একখানি লাল ওড়না আছে, এই ওড়নাটা আমি মাকে এবার পরিয়ে দিচ্ছি।
আর খুব ভালো হয় যদি এদিন গোলাপ জল দিয়ে মাকে একটুখানি স্নান করিয়ে দেওয়া যায়। তো আমার এই মূর্তিটা যেহেতু মাটির মূর্তি, ওইভাবে আমি গোলাপ জল দিয়ে মাকে স্নান করাতে পারি না, কিন্তু সেক্ষেত্রে কি করবে তোমরা, যদি সম্ভব হয় একটুখানি ফুলের মধ্যে একটু গোলাপ জল নিয়ে মায়ের শ্রী অঙ্গে একটু করে ছিটিয়ে দিতে হয়। এখানে দেখো আলতা সিঁদুর আছে, আমি মা লক্ষ্মীকে নিবেদন করছি। জয় মা লক্ষ্মী। এবার লাল চন্দন সহযোগে এই ফুলের মালাখানি আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। তোমরা লাল করবি ফুলের মালা নিজের হাতে গেঁথেও এদিন মাকে পরাতে পারো। লাল করবি ফুল, লাল পদ্ম ফুল, লাল গোলাপ ফুল, শিউলি ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তো এই সমস্ত ফুলের মালা নিজের হাতে বানিয়েও মাকে পরিয়ে দিতে পারো। জয় মা লক্ষ্মী। এবার দেখো হাতে দূর্বা নিয়েছি আর জবা ফুল নিয়েছি। আমি সর্বপ্রথম সিদ্ধিদাতা গণেশের ঘটে পুজো করে নেব। ওম একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। ওম শ্রী গণেশায় নমো নমঃ। জয় গণেশ। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম নমো পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ। এবার নারায়ণের উদ্দেশ্যে আমি একটু ঘটে পুষ্প নিবেদন করে দিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী নারায়ণ নমো নমঃ। নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি ভগবান কুবেরের উদ্দেশ্যে ঘটে পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে নমো কুবেরায় নমো নমঃ। ওম শ্রী। এবার আমি মা লক্ষ্মীর শ্রীচরণ যুগল ধুয়ে নেব। মা আমার ঘরে এসেছেন, মা বসেছেন, আমি মাকে মনে মনে আহ্বান জানিয়ে মায়ের শ্রীচরণ যুগল ধুয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী মা। এবার আমি মনে মনে মাকে আহ্বান করব। মা আমার ঘরে এসেছেন, মা আসন গ্রহণ করেছেন, আর মা যেন আমার পুজো গ্রহণ করেন। আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে, মা যেন নিজ গুণে আমায় ক্ষমা করে দেন। জয় মা লক্ষ্মী, মা লক্ষ্মী, মা লক্ষ্মী। বন্ধুরা, তোমরা চাইলে এখানে ধ্যান মন্ত্র মায়ের পাঠ করে নিতে পারো। এখানে দেখো লাল চন্দন আছে, লাল চন্দনের তিলক এবার আমি মা লক্ষ্মীকে পরিয়ে দেবো। জয় মা লক্ষ্মী মা।
আর একইভাবে মায়ের বাহন আছে পেঁচা, আমি পেঁচাকেও একটু করে লাল চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর লক্ষ্মী কড়িতেও আমি একটু করে লাল চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। মানা হয় এই কড়িতেই মায়ের বাস, মা কড়িতেই বাস করেন। অবশ্যই মাকে সিঁদুর পরিয়ে দিতে হবে। মায়ের বাহন পেঁচাকেও একটু করে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই লক্ষ্মী কড়িতেও একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একখানি দক্ষিণাবর্ত শঙ্খ আমি রেখেছি মায়ের কাছে। মনে করা হয় কোজাগরীর রাতেই দক্ষিণাবর্ত শঙ্খ প্রকট হয়েছিল, তাই মায়ের কাছে দক্ষিণাবর্ত শঙ্খ রাখা অত্যন্ত শুভ। এখানে দেখো আমি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে কিছু আতপ চাল, এক টুকরো হলুদ আর একটি সুপারি আর এক 16 আনা রেখে সুন্দরভাবে সাজিয়ে আমি মা লক্ষ্মীর কাছে রেখে দিয়েছি। আর এই দক্ষিণাবর্ত শঙ্খটি সারা বছর এইভাবেই মায়ের কাছে থাকবে। পরের বছর আবার কোজাগরী লক্ষ্মী পুজোর সময় আমি ওই চালটা চেঞ্জ করে নেব। চালটা সরিয়ে দিয়ে নতুন চাল ভরে সুপারি, নতুন এক টুকরো হলুদ আর এক 16 আনা দিয়ে একইভাবে সাজিয়ে আবার মায়ের কাছে বসাবো। আমার কাছে দক্ষিণাবর্ত শঙ্খ আছে বলে আমি মা লক্ষ্মীর কাছে রেখেছি, তোমাদের কাছে যদি না থেকে থাকে তো রাখার দরকার নেই। এটা রাখা খুব শুভ, যদি থাকে তো রাখবে, না থাকলে কোনো অসুবিধা নেই। এবার আমি ঘটে মা লক্ষ্মীর নামে একটু পুষ্প নিবেদন করে দিচ্ছি। এখানে দেখো বেলপাতা, দূর্বা আর জবা ফুল আছে। আমি মা লক্ষ্মীর নামে ঘটে পুজো করছি। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। জয় মা লক্ষ্মী মা। এখানে দুটি তুলসী পাতা আছে, নারায়ণের শ্রীচরণ স্মরণ করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণ। এবার দেখো বন্ধুরা, কোজাগরী যখন পুজো করবে, কোজাগরী লক্ষ্মী পুজো যখন করবে, মাকে একখানি অর্ঘ্য থালা সাজিয়ে দিতে হয়। এটা দেওয়া খুব খুব শুভ বলে মানা হয়, তাই এটা দিতে হয়। তো এখানে দেখো আমি তিনটি পান পাতা রেখেছি, অবশ্যই পান পাতাতে একটু করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। দেব সামান্য একটু করে ধান, আর দেব এক টুকরো হলুদ, দেব একটি হরিতকি, আর দিচ্ছি একটি কড়ি, দিলাম এক 16 আনা। এবার এটা আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মী মা।
এবার আমি মায়ের কাছে যে সমস্ত ভোগগুলি সাজিয়েছি সেই সমস্ত কিছু মায়ের সামনে সাজিয়ে দিচ্ছি। তারপর আমি পুষ্পাঞ্জলি দেবো। আমি চাল আর বাতাসা দিয়ে আমি পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য সাজিয়েছি। এখানে দেখো বন্ধুরা, আমি গোবিন্দভোগ চাল আর খাঁটি গরুর দুধ আর মিছরি দিয়ে পায়েস বানিয়ে আমি এখানে রেখেছি। এটা মা লক্ষ্মীর খুব প্রিয়। তা তোমরাও চেষ্টা করবে কোজাগরী রাতে একটুখানি পায়েস নিজের হাতে বানিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করার। জয় মা লক্ষ্মী মা। এতদিন জেনেই গেছো, আমি বহুবার বলেছি যে মা লক্ষ্মী তিলের নাড়ু, নারকেলের নাড়ু, খই, মোয়া এগুলো খুব প্রিয়। তো এখানে আমি কিছু মিষ্টি রেখেছি মায়ের নামে, মাকে দিলাম। চিড়ে আর মুরকি বাতাসা আছে। এখানে গোটা 3 ফল আছে। ফলগুলিতে একটু করে চন্দনের ফোঁটা দিয়ে দিতে হয়। পঞ্চদেবতার ভোগে একটু করে বেলপাতা দিতে হয়। তো আমি একটি বেলপাতা দিলাম। আর মায়ের ভোগে কখনোই তুলসী পাতা দিতে নেই, একটু করে পুষ্প অথবা বেলপাতা তোমরা দিতে পারো। এবার আমি মায়ের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি। এই মন্ত্র বলে মায়ের শ্রীচরণে অঞ্জলি দিতে হয়। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়াতত্ত্ব দর্শনাৎ। এষ সচন্দন গন্ধপুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। একইভাবে আবারও হাতে ফুল বেলপাতা নিয়েছি, তিনবার অঞ্জলি দিতে হয় মায়ের শ্রীচরণে। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানং সা মে ভুয়াতত্ত্ব দর্শনাৎ। এষো সচন্দন গন্ধপুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। জয় মা লক্ষ্মী। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানং সা মে ভুয়াতত্ত্ব দর্শনাৎ। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাত জোড় করে মায়ের কাছে প্রণাম মন্ত্র বলবো। নম বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার শুধুমাত্র উলুধ্বনি দিয়ে আমি মায়ের আরতি করছি।
শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো আলো করে। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী।
বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজো রাতে যখন মা লক্ষ্মী পুজো করবে, সব শেষে অতি অবশ্যই ব্রতকথা পড়বে অথবা মা লক্ষ্মীর 108 নাম জপ করবে, এতে খুব ভালো ফল পাওয়া যায়। তো পুজো শেষে আমি ব্রতকথা পড়ে আমি আমার পুজো সম্পন্ন করছি। জয় মা লক্ষ্মী। হাতে দেখো দুর্বার বেলপাতা নিয়েছি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতো এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুড়িয়া রত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় মা লক্ষ্মী।